নমস্কার। পশ্চিমবঙ্গে অনেকগুলি শক্তিপীঠ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হল তারাপীঠ, দক্ষিণেশ্বর, কালীঘাট। কিন্তু এছাড়াও কতকগুলি শক্তিপীঠ রয়েছে যে স্থানগুলোর গুরুত্ব ভক্তদের কাছে কোনো অংশেই কম নয়। ঠিক এরকমই একটি শক্তিপীঠ পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার ডাকাতকালী মন্দির। এই ডাকাতকালী দেবী ভক্তদের কাছে Kshepimaa নামে পরিচিত। জনশ্রুতি আছে, কয়েক শতাব্দী আগে এই স্থানে খুব ঘন জঙ্গল ছিল, মানুষজনের বসবাস ছিল না। সেই ঘন জঙ্গলে ভয়ঙ্কর ডাকাতদের ডেরা ছিল। সেই ডাকাতরা এই কালীর পুজো করে ডাকাতি করতে বের হতো। সেই সময়টা ছিল চৈতন্যদেবের সময়ের কিছু পর। সেই সব ডাকাতদের ভয়ে মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান জেলার মানুষ তটস্থ ছিল। কিন্তু কিছুতেই সেই সব ডাকাতদের ধরা যায়নি। এলাকার মানুষ বিশ্বাস করত এই দেবীর কৃপাতেই ডাকাতরা ধরা পড়ার হাত থেকে বারে বারে বেঁচে যেত। বর্তমানে সেই ভয়ঙ্কর ডাকাত আর নেই এবং তাদের ভয়ও আর নেই। তবে তাদের পুজো করা কালী আজও পুজো হয়ে আসছে। কাটোয়ার এলাকাবাসীরাই সেই পুজো করে আসছে। আরও কথিত আছে, নরেন খ্যাপা নামে একজন সাধক কাটোয়ায় বসবাস করত। ডাকাতদের পরবর্তী সময়ে এই নরেন খ্যাপা ডাকাত কালীর পুজো করতে শুরু করেন। তখন থেকেই ভক্তরা বলতে শুরু করেন, খ্যাপা ছেলের Kshepimaa. এইভাবে লোকমুখে ডাকাত কালী দেবীর নামটি Kshepimaa নামে প্রচলিত হয়ে যায়। বর্তমানে এই দেবীকে সবাই Kshepimaa নামেই জানেন। এই দেবীর প্রতি ভক্তদের এতটাই বিশ্বাস যে সোনা রূপো মিলিয়ে প্রায় চোদ্দ কেজি গহনা দান করেছেন ভক্তরা। কালী পূজার দুদিন আগে থেকে দেবীকে গহনা পরানো শুরু হয়। পুজোর দুদিন সশস্ত্র পুলিশ পাহারা থাকে মন্দিরে। কার্তিক মাসে কৌশিকী অমাবস্যায় এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন পুজো দিতে। কেউ কেউ বংশ পরম্পরায় এখানে আসেন। এইভাবেই প্রায় তিনশো বছরের প্রাচীন ডাকাতকালী পুজো সার্বজনীন ক্ষেপি মায়ের পুজো হিসাবে পরিচিত হয়েছে। আর ডাকাতকালী দেবী হয়েছেন কাটোয়ার Kshepimaa. প্রতিদিন এখানে নিত্যসেবা হয় সকাল দশটায়। অনেক দূর দূরান্ত থেকে বহু ভক্ত এখানে আসেন এবং পুজো দেন। কাটোয়ার Kshepimaa খুবই জাগ্রত। মানুষের বিশ্বাস, ভক্তি ভরে ক্ষেপিমাকে স্মরণ করলে কেউ এখান থেকে খালি হাতে ফেরে না। মা সবার মনস্কামনা পূরণ করেন।
প্রতিদিন প্রচুর ভক্ত আসার কারণে এখানে লাইন দিয়ে পুজো দিতে হয়।
নমো বিষ্ণু নমো পবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো বা যস্বরে।
পাশেই রয়েছে শ্রী শ্রী খ্যাপা বাবার মন্দির। চলুন খ্যাপা বাবার মন্দিরে যাই, দর্শন করে আসি। এই ঘরটিতে মায়ের ভোগ রান্না হয়।
আপনারা কিভাবে যাবেন Katwa ক্ষেপি মায়ের মন্দির? হাওড়া Katwa লোকাল ট্রেন ধরে আপনাদের নামতে হবে Katwa জংশনে। এখান থেকে স্টেশনের বাইরে অনেক টোটো পাবেন, টোটো ধরে পৌঁছে যাবেন Katwa ক্ষেপি মায়ের মন্দির। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।